একটা মানুষ উপকৃত হয়, একটা বিচ্ছেদও যদি আটকে যায়। তাই ফ্রুট জুস অর্ডার করলাম, খেলাম মৌসম্বির জুস।
একটু দূরেই সমুদ্র।
মোবাইল খুলে দেখলাম যে একজন দাদু বিয়ে করেছে, একাধিক স্ত্রী আছে। দাদা আপনি তো আপনার 70-75 বছর কাটিয়েছেন, কিন্তু যে বাচ্চাটা সবে 7-8 বছর, 9 বছর, 10 বছর, তার বাকি জীবনটা কি হবে? তো যে তোর দাদুর বিয়েতে খাওয়াতে নিয়ে গেলি না। সোলো ট্রাভেল, সোলো ট্রাভেল, উরে বাবা রে কি মিষ্টি সুন্দর সুন্দর ছবি চলে আসে সোলো ট্রাভেলে। ছবিগুলো কে তুলে দেয় বাবা? চক করে ঢুকবে না তোমরা। সোশ্যাল মিডিয়ায় দেখি একা বেরিয়ে পড়লাম, একা চলে গেলাম, কোথায় চলে গেলাম, এমন জায়গায় যেখানে বিভিন্ন দারুণ দারুণ অ্যাঙ্গেলে একটা কেউ একজন এসে রিল করে দিচ্ছে, সেটা নাকি একা। এ বাবা, রোবট নিয়ে যাচ্ছ নাকি গুরু তোমরা?
সেরকম হলে বিয়ে করার আগে হাজার বার কেন, 1 কোটি বার ভাবো।
হ্যাঁ, আমার আর ভালো লাগছে না, তুই বেরিয়ে যা।
টাটা করো, ফ্লাইং কিস দিয়ে দাও একটা। ওলে বাবালে, ওলে বাবালে। আমরা কোথায় যাচ্ছি? সাপুজ্জি? হ্যাঁ, ফ্ল্যাটে। Good morning guys, welcome back to the channel. জানাম Raja Madhubani to brand new vlog. Wow, দেবদারু গাছে, এই গাছটা আমার বাপের বাড়িতেও আছে, নারকেল গাছও আছে, প্রচুর গাছ আছে। দেবদারু গাছের একটা অদ্ভুত শিরশির শিরশির আওয়াজ হয় হাওয়া দিলে। তো একটু আগে আমরা
দাঁড়াও এক সেকেন্ড। দেবদারু গাছ আছে, সেই দেবদারু গাছে বাপের বাড়িতে একটা টিয়া পাখি বসতো। টিয়া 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 অজপাড়া গায়ে থাকে টেরা চোখ।
টেরা চোখে তাকাই।
আচ্ছা সাবস্ক্রাইবাররা তোমরা বলো কেন আমি টিয়ার গানটা গাইলাম।
আজকে আমি যখন রেডি হচ্ছি তখন আমাকে রাজা বলছে যে তোমাকে দেখে, আমি নিজেই নিজেকে দেখে বলছিলাম যে মনে হচ্ছে দেখো আমি বিয়ে বাড়ি যাচ্ছি। তখন রাজা বলছে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি টিয়া পাখি ধরতে যাচ্ছ। বলো এই কথাটার কোনো যুক্তি আছে? আর তারপর গানটা গাইতে গাইতে টেরা চোখে তাকাই টিয়ার সময় আমার দিকে তাকালো, এটাও কেন তাকিয়েছে আমি জানি না। তোমাদের সঙ্গে কিছু সিরিয়াস বিষয় নিয়ে কথা তো বলবোই, তবে এখন একটু ব্যাংকের কাজে এসেছি, তো সেগুলো চলো চটপট করে নিই, বাকি যা হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করি।
লাস্ট কয়েকদিন ধরে প্রচুর জায়গায়, প্রচুর সোশ্যাল মিডিয়া বলো, সেটা নিউজ পেপার বলো, সব জায়গাতেই এত বিচ্ছেদের খবর দেখছিলাম যে আমার মধুবনী সত্যি ভালো লাগছিল না। তাই আমরা ভাবলাম যে একটা ভিডিও বানাই, যাতে অন্তত আমরা কি চাইছি, কিভাবে আমরা আমাদের লাইফটাকে লিড করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এটা শুনে যদি একটা মানুষ উপকৃত হয়, একটা বিচ্ছেদও যদি আটকে যায়, তারা যদি ভাবে যে না আমরা আলাদা থাকবো না, একসাথে থাকবো, তাহলেই আমাদের এই ভিডিওটা বানানো সার্থক হবে। চলো, আর বাই the way, এই রাস্তাটা ড্রাইভ করতে আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে নিউ টাউনে যাওয়ার রাস্তা, খুব সুন্দর রাস্তা। মানে কি বলবো, প্রথম কথা হচ্ছে প্রচুর গ্রিনারি আছে, আশেপাশে উঁচু উঁচু বাড়ি আছে, রাস্তায় সেভাবে খানাখন্দ নেই। আর হ্যাঁ, সোজা রাস্তাটা গেলে আমাদের ফ্ল্যাট আছে, আমাদের জীবনে কেনা প্রথম ফ্ল্যাট নিউ টাউনের সাপুরজিতে। তারপর অনেকগুলো ফ্ল্যাটই কিনেছি আমরা। এখন তো ওপর দিয়ে মেট্রো হয়ে গেছে। আর এই হ্যাঙ্গিং রেস্টুরেন্টটাও আমাদের খুব প্রিয়। একবার মা বাপিকে নিয়ে আমরা সবাই মিলে এসে খেয়েছিলাম। তোমাদেরকে আর একটা জিনিস বলি, তোমরা যারা ভিডিও বানাও, সোশ্যাল মিডিয়া অনেক কিছু শেয়ার করো, তোমরা লাইফে অনেক কিছু এক্সপেরিমেন্ট করো, অনেক জায়গায় যাও, একটাই রিকোয়েস্ট, একা যেও না, মা বাবাকে সাথে নিয়ে যেও।
ওকে পিপল, ব্লগটা লাস্ট অবধি দেখা চাই, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। লাস্ট অবধি অবশ্যই দেখবে আর সাবস্ক্রাইব করবে আমাদের ইউটিউব চ্যানেল raja madhubani। তবে তার আগে অ্যাজ ইউজুয়াল রোজকারের মতো আমি আমাদের একটা দৈনন্দিন খুব ইন্ডিসপেন্সেবল জিনিস নিয়ে চলে এসেছি। এমন একটা জিনিস যেটা বাড়িতে হোক বা বাইরে হোক আমি আমার ছেলে কেশবকে সবসময় পরিয়ে রাখি। তার একটা প্রধান কারণ হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে, এটা হচ্ছে লাভ ল্যাপের সুপ্রিম প্যান্টস। লাভ ল্যাপেরই কেন আমি পরাই, তার একটা প্রধান কারণ হচ্ছে কেশবের এই ন্যাপিটা পরে থাকলে কোনো র্যাশ হয় না, because it is got the goodness of aloe vera lotion. Guys, এতে সুপিরিয়র অ্যাবজর্বেন্সি টেকনোলজি আছে, which gives up to 12 hours of protection and which in a way ensures sound sleep. আমরা লাভ ল্যাপ সুপ্রিম প্যান্টসের অ্যাবজর্বেন্সি টেস্ট করে ফেলি। এতে এবার আমি 500 ml coloured water ঢাললাম। এবার আমরা টিস্যু পেপার ইউজ করে ড্রাইনেস চেকটাও করে ফেলছি। দেখলাম টিস্যু পেপারটা একদম ড্রাই আছে। স্কুইজ করে দেখলাম ডাইপার থেকে একটুও জল বেরোচ্ছে না, কারণ এর অ্যাবজর্বেন্সি ভীষণ ভালো। এবার আমরা ডাইপারটাকে কেটে দেখি সমস্ত জলগুলো গেল কোথায়। ওয়াও, জলটা পুরো জেলের ফর্মে অ্যাবজর্ব হয়ে গেছে। আর তাই আমার মনে হয় ডাইপারটা এত effective in absorbing and keeping babies dry. Superior breathability আছে with 10 million pores for long lasting dryness. Guys, এর মধ্যে সুপিরিয়র র্যাশ প্রিভেনশন টেকনোলজিও আছে, তাই আমার বেবি লাভ ল্যাপে সুপ্রিম প্যান্টস পরে এত হ্যাপি থাকে আর এত খেলে। গাইজ, এর মধ্যে লিক লক টেকনোলজিও আছে with thigh and waist leak protection. Comfort নিয়ে তো কোনো কথাই হবে না। It is super comfortable because of its cotton like top and back sheet. Love ল্যাপের এই অ্যামেজিং সুপ্রিম প্যান্টস যদি তোমরা তোমাদের বেবিজ, কিডস অ্যান্ড টডলার্সদের জন্য পারচেস করতে চাও, দেখো আমার তরফ থেকে you guys have total 200% recommendation. Okay, তাহলে কি করতে হবে? যেটা করতে হবে সেটা লাভ ল্যাপের ওয়েবসাইটে যেতে হবে, which is www.lovelap.com। এছাড়াও তোমরা লাভ ল্যাপের সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one অ্যামাজনেও পেয়ে যেতে পারো। So all the links are given in my description box. Go and check them out. আমরা এখন গাড়িতে করে নিউ টাউনে ঢুকে গেছি, আর ওয়েদারটা না কি বলবো তোমরা দেখো, আকাশটা পুরো একদম মনে হচ্ছে দেখে যে বৃষ্টি হবে, কিন্তু আমার আইফোন বলছে যে বৃষ্টি হবে।
কথা বলতে বলতে আমার খিদে পেয়ে গেল, মানে জুস খিদে। এখানে একটা খুব ভালো জুসের দোকান আছে, তাই ফ্রুট জুস অর্ডার করলাম, খেলাম মৌসম্বির জুস, খুব মিষ্টি ছিল ওটা।
এরম কর, এই যে এরম কর, এরম কর, কর।
তবে কেশবের হাসি আর ফ্লাইং কিসের থেকে বেশি মিষ্টি হতে পারে না, বিশ্বাস করো।
ওই করেছি।
এনিওয়ে চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ,
ধরো ধরো ধরো, চলো।
বাবা,
হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে আমার, বিরাট হাওয়া দিচ্ছে।
হ্যাঁ গো, সত্যি মনে হচ্ছে একটু দূরেই সমুদ্র। এটা পুরো সমুদ্রের হাওয়া। আগের দিন বাপি এসেছিল, বলেছে পুরো পুরীর হাওয়া পেলাম, পুরো বললো যে পুরীর হাওয়া পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
চললো, দেখো তোমরা পুরো হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। আগের দিন না বাপি এসে বললো যে সেই ফ্রেশটাই বলেছে, পুরো পুরীর হাওয়া। এত অপূর্ব লাগছে এখানে, হাওয়াটা এত ভালো না।
বুঝলে, মোবাইলেই তো এখন সবাই নিউজ ফিউজ দেখে। মোবাইল খুলে দেখলাম যে একজন দাদু বিয়ে করেছে।
দাদু।
হ্যাঁ, মানে নাম করা, তাহলে মোবাইলে খবর আসবে কেন, সেলিব্রিটি দাদু।
হুম,
হ্যাঁ, বিয়ে করেছে। তারপর বাবার বয়সী লোক বিয়ে করছে। আগে খিস্তি ছিল না যে বাবার বিয়ে দেখিয়ে দেবো, এখন দাদুর বিয়ে দেখিয়ে দেবো। চতুর্দিকে সবাই মানে সম্পর্ক ছেড়ে বিয়ে করে নিচ্ছে একটা নতুন করে। 70 বছর 75 বছর, খুবই ভালো, বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, কিন্তু মানে সম্পর্কগুলো আর উন্নত হচ্ছে না।
না
আমি যতই আমরা মজা করে বলি না কেন, বিষয়টা কিন্তু মজার নয়।
না,
তোমরা একবার ভেবে দেখো যে 75 বছর বয়সে যে ভদ্রলোক, যিনি আবার নতুন করে বিয়ে করলেন, তার তো ছেলে মেয়ে আছে নিশ্চয়ই, একাধিক স্ত্রী আছে, সেই ছেলে মেয়েদের আবার ছেলে মেয়ে আছে, মানে তার নাতি নাতনি আছে, তারা নিশ্চয়ই স্কুলে যাচ্ছে। আর এখন মোবাইল ফোনের যুগ, সবাই সব খবর রাখে। আবার তিনি তো আবার, তারা আবার সোকল সেলিব্রিটি,
একদম।
তো তার নাতি নাতনির কি হচ্ছে? দাদা, আপনি তো আপনার 70-75 বছর কাটিয়েছেন, কিন্তু যে বাচ্চাটা সবে 7-8 বছর, 9 বছর, 10 বছর, তার বাকি জীবনটা কি হবে? তার বন্ধু বান্ধব বলবে তো যে তোর দাদুর বিয়েতে খাওয়াতে নিয়ে গেলি না। এখন আবার একটা দারুণ চলো জানো তো, একা ঘুরতে যাবো, একা, solo travel, solo travel.
solo travel,
উরে বাবা রে, কি মিষ্টি সুন্দর সুন্দর ছবি চলে আসে সোলো ট্রাভেলে। ছবিগুলো কে তুলে দেয় বাবা? হ্যাঁ, সোলো ট্রাভেলে জানো তো, জেলে যারা কয়েদি তাদের সব থেকে বড় শাস্তি দিতে হচ্ছে, মানে দেয়, দিত না মানে দেয় হচ্ছে আলাদা রেখে দেয়, একা, সোলো।
একদম একা।
এখানেও তাই, সোলো না ঝোলো, বুঝেছো? একদম এইসব চক্করে ঢুকবে না তোমরা। সোশ্যাল মিডিয়া দেখি একা বেরিয়ে পড়লাম, একা চলে গেলাম, কোথায় চলে গেলাম, এমন জায়গায় যেখানে বিভিন্ন দারুণ দারুণ অ্যাঙ্গেলে একটা কেউ একজন এসে রিল করে দিচ্ছে, সেটা নাকি একা। এ বাবা, রোবট নিয়ে যাচ্ছ নাকি গুরু তোমরা? রোবটটা রিল করে দিচ্ছে তোমায়, আবার দারুণ দারুণ অ্যাঙ্গেলে। এইসব ট্র্যাপে ঢুকো না তোমরা। মানুষ একা বাঁচতে পারে না। আজকে একা একা করতে করতে সবাই একাই হয়ে যাচ্ছে, সবাই একা হয়ে যাচ্ছে।
একদমই তাই।
মানে প্রথমে ছোটবেলা থেকে মা বাবা বড় করলো, তারপর ছেলে মেয়ে আলাদা হয়ে একা। এবার স্বামী স্ত্রীকে বললো না, এই মেয়েটার জন্য আমি মা বাবাকে ছেড়ে দিলাম, বা এই ছেলেটার জন্য মা বাবাকে ছেড়ে দিলাম আমি, আমরা দুজনে খুব দারুণ থাকবো।
25 বছর 30 বছর মা বাবা বড় করেছে, ছেড়ে দিয়ে চলে গেলাম। এবার তার সাথে আবার 5-7 বছর থাকার পর মনে হলো যে এই মেয়েটা ভাই ছেলেটা ভালো লাগছে না, আমার একা থাকবো, দারুণ থাকবো একা, বেরিয়ে চলে গেলাম, আবার অন্য কাউকে ধরলাম।
হ্যাঁ, যে পোষাচ্ছে না।
এরকম করতে করতে কি হবে, শেষ কোথায়? হ্যাঁ, আর সব থেকে জানো তো, আমি এটা মজা করে বলছিলাম, সব থেকে ক্ষতিগ্রস্ত হয় কারা? ওই বাচ্চাগুলো। সিরিয়াসলি, মানে বাচ্চাগুলো ভাবা যায় না, মানে তাকে তো ডেটাবেস মেনটেন করতে হবে এবার বাবার কত নম্বর বউয়ের সাথে বাবা রয়েছে। আবার আমি এমনও দেখেছি এক একটা সম্পর্কে জোর করে বলছে যে এই নতুন মা,
হ্যাঁ, নতুন মা নতুন বাবা, কি পেইনফুল চিন্তা করো।
এটা হচ্ছে তোমার বাবু, বাবাকে আরে ভাই তোমার বয়ফ্রেন্ড, ওর বাবা একজনই আছে, ওর মা একজনই আছে, ওরকম করে জোর করে হয় না।
হয় না, একজনে ওরকম ভাবে হয় না। হ্যাঁ, মানে বলছে যে শেখাচ্ছে যে তোমার নতুন বাবা বলো, সে বলবে না কিছুতে, তাকে জোর করে বলাবে।
তো কি প্যাথেটিক বিষয়।
আর তারপর তাকে দিয়ে জোর করে সাক্ষাৎকারও দেওয়া আছে। অ্যান্ড অ্যাপারেন্টলি তোমরা দেখছো যে সে সাক্ষাৎকার, বাচ্চাটার কথা বলছি, সে সাক্ষাৎকার দিচ্ছে না, I am very happy যে আমি আমার মায়ের বিয়েতে গেলাম বা বাবার বিয়েতে গেলাম, I am very happy, it's all very good, it's all very cool, it's all very normal, but trust me it ain't cool. একদমই কুল না, কুলের কোনো বিষয় নয়। ভেতরে সে বাইরে যাই বলুক না কেন, ভেতরে অন্তরে তার কি চলছে সেটা একমাত্র সে জানে আর পরমেশ্বর জানে, আর কেউ জানে না।
আচ্ছা, এই ভিডিওটা মূলত আমার মনে হয় তারা দেখলে বেশি উপকৃত হবে যারা এখনও সেইভাবে বিয়ে থা করনি, সম্পর্কে ঢোকোনি। মানে যদি তোমরা দেখে একটু ভাবো তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এবার সিরিয়াসলি বলছি, মানে কেন হচ্ছে সমস্যাটা? সমস্যাটা হচ্ছে তার কারণ আমরা এফোর্ট দিই না, আমরা আমাদের সম্পর্কে এফোর্ট দিই না।
হুম,
এবং সম্পর্ক শুধু ভাঙছে স্বামী স্ত্রীর মধ্যে নয়, কিন্তু চতুর্দিকে সম্পর্ক ভেঙে যাচ্ছে। সন্তানের সাথে মা বাবার ভাঙছে, ভাই বোনের সম্পর্ক ভাঙছে, স্বামী স্ত্রীর তো ভাঙছেই, চতুর্দিকে তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার হ্যাঁ, মা বাবার সম্পর্ক ভাঙা বা ওইগুলো তো পেপারে বেরোয় না যে অমুক সেলিব্রিটি ডিভোর্স হয়ে গেল, সেভাবে তো মা বাবার সাথে সম্পর্কটা বেরোয় না।
যে মা বাবার সাথে আর সম্পর্ক নেই, মা বাবার সাথে ডিভোর্সটা তো আর হয় না।
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গা থেকে সম্পর্ক চতুর্দিকে ভাঙছে, তার একটাই কারণ আমরা সম্পর্কের জন্য এফোর্ট দিই না।
<chuckles> এফোর্ট দিই না আমরা সম্পর্কগুলো, আমরা ফ্যামিলিকে, আমরা ওটাকে কোনো ধর্তব্যের মধ্যেই রাখি না। ওটাকে যে একটা মানে ওটাকে যে একটা প্রায়োরিটি দিতে হয় সেটা আমরা মনেই করি না।
আচ্ছা তোমাদের একটা হুম
আমাদের কাছে কাজটাই সব, অর্থ উপার্জনটাই সব।
আচ্ছা তোমাদের একটা সিম্পল জিনিস বলি, তোমরা সবাই তো নিশ্চয়ই আইফোন পছন্দ করো, রাইট? হ্যাঁ, কিন্তু তোমাকে যদি আমি একটা পুরনো আইফোনের মডেল দিই, দিয়ে বলি এটা ইউজ করো, বলবে না বাবা আমার দরকার নেই, এর থেকে অ্যান্ড্রয়েড এর যে কোনো অন্যান্য ফোন is far better, কারণ ওতে অর্ধেক ফিচারই নেই, রাইট?
হুম হুম হুম, তাই তো,
তাহলে এখনের আইফোন আর আগের আইফোন, ওটাও তো আইফোন, ডিফারেন্সটা কি? আপগ্রেড হয়েছে। আপগ্রেডটা কি করে হয়েছে? এফোর্ট দেওয়া হয়েছে। আইফোন কোম্পানির যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তারা এফোর্ট দিয়েছেন, বসে চিন্তা ভাবনা করেছেন কীভাবে আপগ্রেড করা যায়।
একদমই তাই। তারা বসেছে, বসে আলোচনা করেছে। হ্যাঁ হ্যাঁ,
সেই রকমই সম্পর্কের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য বাবা, এফোর্ট দিতে হবে। আর সময়, Is the most important thing. যদি তোমার স্পাউসের সাথে কোনো ভুল হয়ে থাকে, মাথা গরমে কিছু বলেছো তুমি, তোমার মনে হচ্ছে না তুমি ভুল করেছো, তাহলে তখনই বলে দাও যে I am sorry. Wait করো না, যদি সে সামনে না থাকে ফোন করো, ফোন করে বলো যে আমার ভুল হয়ে গেছে। এই যে সময়ের তুমি অপেক্ষা করবে, জানো তো আমরা যখন ব্যাংক থেকে কোনো কিছু লোন নিই, ক্রেডিট কার্ডে যখন আমরা কিছু লোনে নিই, তখন একটা ইন্টারেস্ট রেট থাকে 7%, 10%, এরকম একটা কিছু থাকে।
হুম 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 হুম
কিন্তু তুমি যেই সময়টা চেয়ে নিলে না, ভাবলে যে আমি ভুলটা পরে বলবো, এই ভুলটা যে কত পার্সেন্টে বাড়তে শুরু করছে তার মনের মধ্যে যে কেন বললো না, এত কিছু বললো, তুমি সেই মুহূর্তে যদি তোমার ক্ষমাটা চেয়ে নিতে, ভুলটা স্বীকার করে নিতে, তাহলে কিন্তু ওটা বাড়তো না। ব্যাংকের ইন্টারেস্ট কিন্তু আমরা দেখতে পাই, আমরা ইএমআইটা ক্যালকুলেট করতে পারি, কিন্তু সম্পর্কের যে ইন্টারেস্ট, ভুল করা সম্পর্কের যে ইন্টারেস্ট, যে দূরত্বটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। যখন আমরা বুঝতে পারি তখন কিন্তু আর it's two late. তাই তোমাদেরকে বলবো এফোর্ট দাও। সম্পর্ক ভাঙা দেখতে আমাদের ভালো লাগে না।
হুম,
আমরা যেভাবে একসাথে রয়েছি, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি সারা জীবন আমরা একসাথেই থাকবো।
একদমই তাই।
কারণ আমরা যেদিন একে অপরের হাত ধরেছিলাম সেদিন আমরা এইটাই আমরা প্রমিস করেছিলাম যে আমরা একসাথে থাকবো।
হ্যাঁ,
আমাদের মধ্যে কি ঝামেলা হয় না? ডেফিনেটলি হয়।
একদমই তাই।
সম্পর্কে ঝামেলা হবে না হতে পারে না, ডেফিনেটলি হয়।
হতে পারে না কখনো, হ্যাঁ।
আজকে হয়নি, দুদিন আগেই হয়েছে। কিন্তু তার মানে কি আমরা ঝামেলাটা মানে কি বলবো ফেস না করে আমরা ছেড়ে দিয়ে চলে যাব? তাহলে যার সাথে থাকবো তার সাথেও তো একই ঝামেলা হবে, কারণ আমি তো মানুষটা তো একই আছি, তাই না?
হতেই পারে, হ্যাঁ। হ্যাঁ, একদমই তাই।
তো এটা সলিউশন নয়, সলিউশন এটাই।
ঝামেলা হলে ছেড়ে চলে যাব আমি, বাবা ফ্রি স্পেস চাই, চলে যাব আমি, সম্পর্কে এখানে থাকবো না, I need break up, I don't want to stay with you.
<chuckles>
এইটা তো কোনো সলিউশন নয়। এটা তো সবার যে কোনো কারোর সাথেই হতে পারে।
তো কারেক্ট।
Again you will come into relationship with someone, again the same thing will happen, then where is the end of it? এটা পুরো সাইকেলের মতো হতেই থাকবে।
তো একটাই কথা বলার, যাকে ভালোবেসে বিয়ে করবে তার সাথে থাকো, সারাটা জীবন থাকো।
হুম। আর সেরকম হলে বিয়ে করার আগে হাজার বার কেন, 1 কোটি বার ভাবো, 1 কোটি বার ভাবো।
হ্যাঁ, কিন্তু যদি
যদি মনে হয় যে না এই মানুষটা ঠিক নয়, করো না বিয়ে, করো না।
একদমই তাই, যদি 1%ও ডাউট থাকে তাহলে বিয়ের মতো একটা এত বড় জিনিস, অঙ্গীকার, তার মধ্যে নিজেকে আবদ্ধ করো না।
না।
এটাই আমরা বলবো।
আবার এইটা ভেবে আবদ্ধ হয়েও না যে না ঠিক আছে এখন তো সব ফ্যামিলি রিলেটিভ সবাই জানে আমাদের বিয়েটা হবে, 4-5 মাস পর বিয়েটা হবে, ঠিক আছে করে নি, পরে যদি দেখি একই রকম অ্যাটিটিউড একই রকম ইয়ে, ডিভোর্সের অপশন তো খোলাই আছে।
হুম হুম।
No darling no.
Correct, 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 correct. আরেকটা
সময়টা না, নিজের জীবনটা ইনভেস্ট হয়ে যায় তাতে।
হুম, আরেকটা খুব ইম্পোর্টেন্ট জিনিস যেটা আমি ভিডিওটা লাস্ট একদম শেষ পর্যায়ে চলে এসছে, একটা বলতে চাই, একটা তো এফোর্ট দেওয়া বলছি, আর একটা হচ্ছে আমরা না খুব রেসপেক্টটা হারিয়ে ফেলছি একে অপরের প্রতি সম্পর্কে।
হুম হুম হুম
সেই রেসপেক্টটা দাও, জানো তো। এক্ষেত্রে আমি বলবো যে ওল্ড স্কুল যেটা আমাদের, যে তুমি তুমি করে কথা বলা is very important.
hmm hmm হুম
আমরা বলতাম না যে সম্পর্ক তুই তোকারিতে নেমে এসছে, আজকের ডেটে দেখি মানে সব তুই তোকারি বলে।
একদমই তাই।
ওয়াই? আমি বলছি না যে তুই তোকারি করে কেউ কাউকে ভালোবাসতে পারে না, পারে, কিন্তু কি বলতো, একটু মানে তোমার একটুখানি এজে চলে এলে কিন্তু তুমি অলরেডি একটু এজে চলে এলে, তো সেই জায়গাটা একটু মাথায় রেখো একটু।
আমি হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। যার সাথে তুই তোকারির সম্পর্ক তাকে তো একটা কিছু রাগ হলে একটা কিছু ভালো মন্দ বলে দেওয়াই যায়, কিন্তু যখনই সেটা তুমিতে আসবে, আবার হিন্দিতে মানে হিন্দি স্পিকিং যারা, তাদের মধ্যে একটা দুর্দান্ত ইয়ে আছে, তারা আপ আপ বলে, ভীষণ আপ আপ বলে।
হুম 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 কারেক্ট। আপনি
তো এই ক্ষেত্রে আমি একটা ভিডিও দেখেছিলাম অনেকদিন আগে, একটি মেয়ে বলে যে আমার যখন বিয়ে হয় তাকে জিজ্ঞেস করা হয় যে what is the most valuable advice you have got from your parents or one of your parent while you were getting married.
হুম hmm
তো তখন সেই মেয়েটি বলে যে একটা অদ্ভুত এবং দারুণ অ্যাডভাইস যেটা আমার বাবা আমাকে যেদিন আমার যেদিন বিয়ে হয়ে বিদায় হচ্ছিল সেদিন আমার বাবা আমাকে বলেছিল যে বেটা आप हमेशा अपनी হাজব্যান্ড সে आप करके बात करना, ইন that way ঝগড়া হলেও কখনো you will not stoop down to that level যেখানে নেমে তুমি তাকে কিছু একটা ভুলভাল বললে বা সেও তোমায় ঘুরিয়ে কিছু ভুলভাল বললো।
হুম হুম হুম। তোমাদের আমি লাইভ ডেমো একটা দেখিয়ে দিচ্ছি, দেখো ডিফারেন্স। আমার মধুবনীর সাথে বিরাট ঝামেলা হয়েছে, আমি অ্যাক্টিং করে দেখাচ্ছি। প্রথমে আপনি করে বলবো, তারপর তুমি করে বলবো, তারপর তুই করে বলবো, ঠিক আছে?
হুম, তারপর তুই
আমি ওকে বলবো বেরিয়ে যেতে ঘর থেকে। প্রথমে আপনি করে বলছি, হ্যাঁ? আমার আর ভালো লাগছে না, আপনি বেরিয়ে যান, আপনি জাস্ট বেরিয়ে যান। শুনলে? আমার আর ভালো লাগছে না, তুমি বেরিয়ে যাও। শুনলে? আমার আর ভালো লাগছে না, তুই বেরিয়ে যা,
<laughs> সব থেকে লোয়েস্ট আর সব থেকে মানে ব্যাড থ্রোটা হচ্ছে তুই তুই করে বলাটা।
তুই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। তো এই হচ্ছে, দেখতে পাচ্ছি না, যা।
যা তো যা তো, দেখতে পাচ্ছি না তোকে, যা তো, বেরো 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 বেরো, চোখের সামনে আসবি না, বেরো বেরো বেরো।
তো আপনিতে তুমিতে আসবে না, বেরো।
কেমন লাগলো শুনতে?
তো এই বেসিক জিনিসগুলো তোমরা যদি মাথায় রাখো, আমার মনে হয় ছোট জিনিস কিন্তু এর ইম্প্যাক্ট অনেক বড়।
ভালো? <laughs> হ্যাঁ, একদম একদম।
মানে যেমন একটা ছোট্ট ইঞ্জেকশন ঢুকিয়ে জীবন বাঁচিয়ে দেওয়া যায়, সেই রকম একটা ছোট্ট ছোট অ্যাডভাইস দিলাম, তোমাদের জীবনটাকে ঘুরিয়ে দিতে পারবে।
হুম। হ্যাঁ, দেখো এক্ষেত্রে একটা জিনিস আমি বলবো, অনেকে আছে যারা মানে কলেজ টাইমের ফ্রেন্ডস বা স্কুল টাইমের ফ্রেন্ডস যারা একে অপরকে বিয়ে করেছে, হয়তো স্কুল লাভার্স, কলেজ লাভার্স, বা তারা হয়তো ভাবছে যে আমরা তো চিরকালই তুই তুই করে বলছি, কিভাবে এখন হবে, হয়ে যাবে, জানো তো সবটাই অভ্যেসের ব্যাপার।
হুম হুম হুম
বিয়েটা যেই হয়ে গেল চেষ্টা করো না যে তুমি তুমি করে বলার, দেখ না ঠিক হবে, একদিনে হবে না, এক মাসেও হয়তো না হতে পারে, কিন্তু এক বছরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
কারেক্ট কারেক্ট, আরামসে হয়ে যাবে।
আমরাই তো তুই তুই করে বলতাম, আমরা যেহেতু কলিগস ছিলাম, ও কিন্তু আমার থেকে অনেক বড়, মানে আমরা মানে সমবয়সীও নয়, মানে এমন নয় যে আমরা স্কুল ফ্রেন্ডস বা কলেজ ফ্রেন্ডস একসাথে পড়েছি বা ওরকম কোনো ব্যাপার নয়, কিন্তু একসাথে যেহেতু কাজ করেছি, কাজের জায়গায় অ্যাটমসফিয়ারটা না খুবই আলাদা, মানে খুবই ফ্রেন্ডলি, সবাই খুব ফ্রেন্ডলি।
আমরা তুই করে বলতাম না। না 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 না।
তো সেই জায়গা থেকে আমাকে তুই তুই করে বলতাম, বাট যেই আমাদের বিয়ে হলো আমরা কিন্তু একে অপরকে তুমি তুমি করে বলতে শুরু করলাম।
হুম, কারেক্ট।
সো এটা একদিনে হয়নি, আমাদেরও হয়নি, it took us time.
ওটাই তো এফোর্ট দিতে হবে।
কত, হ্যাঁ এফার্ট দিতে হবে, you have to think, you have to think to make it happen, যে না আমাকে করতেই হবে।
তো এই হচ্ছে বিষয়। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা সম্পর্ক থেকে আর বেরিও না, <laughs> এটাই বলবো।
একদম একদম।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের যদি মনে হয় যে তোমাদের আশেপাশে এমন কেউ আছে যে এই ভিডিওটা দেখলে উপকৃত হবে, তাদের সাথে শেয়ার করে দিও।
প্লিজ শেয়ার করে দাও, প্লিজ শেয়ার করে দাও।
তারা
তারা আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল raja madhubani। আর এমন কিছু সম্পর্কের বিষয় বা খুব জটিল বিষয় যেটা তোমরা চাইছো যে আমরা একটু সেটা নিয়ে কথা বলি, সেটা it can be anything, রিলেশনশিপের হতে পারে, অন্য ওয়ার্ক রিলেটেড হতে পারে, পার্সোনাল লাইফের হতে পারে, তোমার নিজস্ব কিছু হতে পারে, আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাও।
হুম হুম
আমরা ডেফিনেটলি আমরা প্রত্যেকটা কমেন্ট খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, এটা তোমাদের জানলে হয়তো খুব তোমরা আনন্দ পাবে। এবং আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি তোমরা যারা আমাদের এত ভালো ভালো কথা বলো, এত ভালোবাসো, যারা ক্রিটিক্যালিও বলো তাদেরকেও আমরা ভীষণভাবে পড়ি এবং অ্যাপ্রিসিয়েট করি যে তোমরা তোমাদের ভ্যালুয়েবল টাইম বের করে ভেবেছো যে এটা চ্যানেলে বদলালে ভালো হয় বা এটা কন্টেন্টে বদলালে ভালো হয়।
কারেক্ট। হুম, হ্যাঁ।
So thank you so much for all that. তো তাই বলছি আমি কমেন্টে আমরা খুব ভালো করে দেখি, তো কিছু যদি জানতে চাও ডেফিনেটলি কমেন্টে লিখবে, we will cater to that. Okay.